ছত্রিশশো কনস্টেবল নেবে পুলিশ, আবেদন ফি মাত্র চল্লিশ টাকা। জিপিএ টু পয়েন্ট ফাইভ হলেই আবেদন করা যাবে। সার্কুলারটি পাবলিশ করেছে কালের কণ্ঠ পত্রিকা। তারিখ ছিল আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা দেখব নিয়োগ বিজ্ঞপ্তি পুরোটাই। বৈষম্য বিরোধী আন্দোলনে ব্যাপক সমালোচিত হয় বাংলাদেশ পুলিশ। শেখ হাসিনা দেশ থেকে পলানো পালানোর পর পুলিশ বাহিনীও আত্মগোপনে চলে যায়। এরপর থেকে দেশে আইন শৃঙ্খলার অবনতি দেখা যায়। এবার এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে বাংলাদেশ পুলিশ বাহিনীতে training trainee recruit constable T R C পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসএসসিতে জিপিএ টু পয়েন্ট ফাইভ হলেই আবেদন করা যাবে। আগামী এক অক্টোবর থেকে এই আবেদন শুরু হবে। আবেদনের যোগ্যতা আবেদনের যোগ্যতায় বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেখানে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। দুই হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। শারীরিক যোগ্যতা, মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রতি ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয়। যেভাবে আবেদন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে আবেদন ফরম পূরণের সহায়ক হিসাবে ভিডিও টিউটোরিয়াল এবং ফরম পূরণের নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদন ফি, আবেদন পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ও ইউজার আইডিতে আবেদন ফরম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা জমা করতে হবে। আবেদনের সময়সীমা এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা আবেদন করতে পারেন মাত্র চল্লিশ টাকা। আর আবেদনের সময়সীমা হলো এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।